আইপিএলে যখন সারা দেশ মজে আছে, ঠিক সেই সময় সকলের নজরের গোচরে সিএবির পরিচালনায় ডিএসএর তত্ত্বাবধানে জেলার আন্ডার 15 আন্তঃবিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। এই টুর্নামেন্টে বিভিন্ন বিদ্যালয়ের সাথে খেলে জলপাইগুড়ি টাউন ক্লাব স্টেডিয়ামে অনুষ্ঠিত জেলার চূড়ান্ত পর্বের খেলায় সেন্ট পলস বিদ্যালয়কে হারিয়ে জেলার শিরোপার মুকুট তুলে নেয় জলপাইগুড়ি ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন। এবার জেলার শিরোপা পাওয়ার পর রাজ্য স্তরে মেদিনীপুরে খেলতে আগামী 15ই মে রওনা হচ্ছে আন্ডার 15 চ্যাম্পিয়ন টিম জলপাইগুড়ির ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন। তার আগে আরেকবার খেলোয়াড়দের মনোবল বাড়াতে আরো কিছু খেলা বিষয়ক পরামর্শ নিতে কোচ গৌরব ভট্টাচার্য আর বিদ্যালয়ের শারীর শিক্ষা বিভাগের শিক্ষক ললিত রায়ের তত্ত্বাবধানে অনুশীলন চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের ছাত্ররা প্রতিদিন। কোচের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক দুজনেই আশাবাদী, জেলার মতো রাজ্যেও তারা জয়ের ধারা বজায় রেখে সাফল্য পাবে।
ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট যেটা সিএবি আন্ডারে হয়, তারা ডিস্ট্রিক্টে চ্যাম্পিয়ন হয়েছে। এবার তারা 15 তারিখে ওদের রাজ্য স্তরে খেলা আছে, তো 15 তারিখে যাওয়ার জন্য ওদের প্র্যাকটিস হচ্ছে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যেসব স্কুলগুলো, যেমন ধরেন টেকনো ইন্ডিয়া, জলপাইগুড়ি হাই, জেলা স্কুল, আরও বিভিন্ন রকম স্কুলগুলো আছে, সবার সঙ্গে খেলে চ্যাম্পিয়ন হয়েছে তো ডিস্ট্রিক্টে। ওটা মেদিনীপুরে খেলা হবে, রাজ্য স্তরে মেদিনীপুরে খেলা হবে। আমরা যাচ্ছি টোটাল 13 জন স্টুডেন্ট আর দুজন কোচ এবং একজন ফিজিক্যাল এডুকেশন টিচার আমি।
গেম প্ল্যানিং বলতে দেখুন, এফডিআই স্কুল এবছর মানে ইন্টার স্কুল আমাদের ডিস্ট্রিক্টে যে মানে পরিচালনা করা হয়েছে আমাদের ডিএসের মাধ্যমে, তো সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। তো ওরা খুব ভালো পারফর্ম করেছে। আশা করা যায় মেদিনীপুরে খেলতে যাচ্ছে এফডিআই এবং ওখানে গিয়ে ওরা টার্ফ উইকেটে ভালো পারফরমেন্স করবে, এটা আশা করা যায়। এই কারণে বিগত বহুদিন ধরেই ওদের টার্ফে প্র্যাকটিস হচ্ছে। যদিও ওদের টার্ফে খেলার অভিজ্ঞতাটা একটু কম, তবুও এই অনুশীলনের মাধ্যমে যাতে ওরা আরও বেটার প্র্যাকটিস করতে পারে এবং ভালো গিয়ে পারফর্ম করতে পারে, সেই চেষ্টা আমরা করেছি। তাছাড়া ওরা প্রত্যেকে খুব পরিশ্রমী মানসিকতার। এর সাথে ওরা যদি আরও নিজেদের খেলাকে আরও ইমপ্রুভ করতে চায়, এইভাবে যদি মাঠের সাথে জড়িত থাকে, যেটা বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রী সবাই একটু এই খেলাধুলোর জগৎ, মাঠের জগৎ থেকে বাইরে থাকার দরুন এ সমস্ত দিক থেকে পিছিয়ে পড়ছে আর কি।
এছাড়া তো মনে হচ্ছে ওরা ভালোই পারফর্ম করবে। এবং আমার গেম প্ল্যানিং বলতে এটাই যে ওখানে সিচুয়েশন যা দেখব, ওখানে টার্ফ যা কন্ডিশনে থাকবে, মাঠ যেই কন্ডিশনে থাকবে, সেই ভিত্তি করে, তার উপর ভিত্তি করে আমি চেষ্টা করব টিমকে পারফরমেন্স করানোর। এবার ওরা যদি মাঠে সেই দক্ষতার সাথে এক্সিকিউট করতে পারে, নিজেদের এবিলিটিকে প্রুফ করতে পারে, তাহলে অবভিয়াসলি ভালো রেজাল্ট করবে, আবার চ্যাম্পিয়ন হবে, আবার জেলা সমেত আমাদের উত্তরবঙ্গের নাম, এফডিআই স্কুলের নাম উজ্জ্বল করবে।